হাই বন্ধুরা, আজকে আবার নতুন একটা কিছু তোমাদের জন্য মুখের জন্য টিপস নিয়ে আসলাম। চলো তাহলে দেখা যাক। তো প্রথমে আমি কলাটা ছাড়িয়ে নেব। এতটা কলার যদিও বা প্রয়োজন হবে না, আমার এতটাই যথেষ্ট। তারপর কলাটাকে ভালো করে আমি একটু চটকে নেব। দেখো কলাটা আমাদের চটকানো হয়ে গেছে। তো কলাটা এবারে নেব। এবার কলাটা দিয়ে ভালো করে দেখো একটু সময় ধরে একটু মাসাজ করে নেবে। হ্যাঁ দেখো এইভাবে পুরোটা মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে এবার একটু সময় একটু মাসাজ করে নেবে। কলাতে না খুব মুখ জানো তো খুব ভালো পরিষ্কার হয়। তো তোমরা যদি শুধু কলাও করতে পারো তো খুব ভালো, কলার সাথে একটু মধু নেবে, তাতেও কিন্তু খুব ভালো কাজ হয়। তো এটা হয়ে গেল আমার। দেখো এক দেড় মিনিটের মতো করে এরকম মাসাজটা করবে, করে মুখটা পরিষ্কার করে নেবে। এই যে আমি টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। দেখো আমার পরিষ্কার হয়ে গেছে। তো বুঝতেই পারছো তোমরা আমার মুখটা অনেকটা পরিষ্কার হয়েছে। তো চলে এরপরে এটা দিয়ে একটা প্যাক তৈরি করব। কি করে করব সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আমার এখানে কিছুটা কলা আমি রেখে দিয়েছিলাম। চলো এবার একটু বেসন নেব। এটার আমি 2 চামচ বেসন নিলাম, ছোট চামচের। এই 1 চামচ আমি এই দেখো মধু নেব। এই মধু নিয়ে নিলাম, ছোট চামচের 1 চামচ মধু। আর দেখো এই যে গোলাপ জল, আমি এই গোলাপ জলটা এবারে এটার সাহায্যে মেশাবো, গোলাপ জলের সাহায্যে একটু মিশিয়ে নেব। তোমরা কিন্তু দুধ দিয়েও মেশাতে পারো, কিংবা তোমরা এমনি শুধু জল দিয়েও মেশাতে পারো, তাতে কোনো রকম কোনো অসুবিধে হবে না।
তো এইটা তোমরা ভালোভাবে মিশিয়ে নেবে। তো দেখো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো বুঝতেই পারছো দেখো স্কিনটা কতটা চকচক করছে শুধু একটাই ব্যবহার করার পরে। তো এবারে চলো এই প্যাকটা লাগিয়ে রেখে দেবো মুখের উপরে। দেখো আমার লাগানো হয়ে গেছে। এরপরে আমি আসছি, এটা একটু সময় রাখতে হবে, কত মিনিট রাখতে হবে সেটাও আমি তোমাদের বলে দেবো। চলো, তো এটা আমি না 20 মিনিট রেখেছিলাম। তো এবারে দেখো আমি এটা তুলে দেব। বুঝতেই পারছো কতটা তোমরা পরিষ্কার হয়েছে আর খুব গ্লেজি হয়ে যাবে। দেখো তোমরা দেখতে থাকো, আমি মুখটা পরিষ্কার করে নিই। মুখটা পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করার পরে রেজাল্ট দেখো, মুখটা কিন্তু অনেক গ্লেজি হয়েছে। তো যাদের চামড়াটা কুঁচকে গেছে না, হালকা হালকা কুঁচ ধরেছে, তো তারা যদি এটা যদি সপ্তাহে তোমরা 3 দিন করতে পারো টানা একেবারে, তাহলে কিন্তু প্রতি সপ্তাহে 3 দিন করে করলে তোমাদের এই পুজোর মধ্যে স্কিন টান টান হয়ে যাবে আর পরিষ্কার হয়ে যাবে, অনেক গ্লো হয়ে যাবে, অনেক এটাই উপকার পাবে। তো করো, এটা খুব কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে। তো আমার মুখ দেখেই বুঝতে পারছো তোমরা, আমার মুখটা দেখো কত পরিবর্তন হয়ে গেছে, আগের মুখও দেখো আর এখনের মুখও দেখছো তোমরা। তো এটা করো, এটা কিন্তু ঘরোয়া টিপস। এগুলো কিন্তু আমাদের ঘরে মাঝে মধ্যেই কলা চলে আসে বা মধুটা থাকেই, বেসনও থাকে। তো এটা করো, এটা এমনি জল দিয়েও তোমরা গুলতে পারবে। তো কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা ফলাফল পাবে। তো করো প্লিজ তোমরা, আমি অনুরোধ করছি তোমাদের, এগুলো তোমরা ঘরোয়া টিপস করো, তোমাদের মুখের অনেক দাগ ছোপও কমে যাবে, খুব ভালো একটা ইয়ে। তো করতে থাকো। আমার এই দাগ কিন্তু অনেক মানে ডিপ হয়ে গিয়েছিল আমার এই সাইডটা, তো আমার কিন্তু একদম লাইট হয়ে গেছে দাগটা। এখনও দেখো হালকা বোঝা যাচ্ছে যে আমার এখানে একটা দাগ আছে। তো আমার কিন্তু এই সব করেই আমার কিন্তু দাগ একদম কমে যাচ্ছে। তো প্লিজ প্লিজ তোমরা সবাই করো, একদম আমি কি বলবো, একদম নির্মূল না হলেও, আমি একদম বলছি না যে তোমাদের নির্মূল হবে, কিন্তু যদিও না হয় তোমাদের একদম হালকা হয়ে যাবে। প্লিজ তোমাদের অনুরোধ করছি, তোমাদের যাদের মুখে দাগ ছোপ আছে প্লিজ করো, তোমরা করো, এগুলো ঘরোয়া, এগুলো করো, তোমাদের তাতে কোনো ক্ষতি হবে না। এগুলো কিন্তু জানো তো মেচেদার দাগ টাগগুলো সত্যি বলছি কোনো দিন সম্ভব না কমা, কমে না। সে তোমরা যত ওষুধই মেডিসিন যাই করো না কেন এগুলো কমে না, কিন্তু হালকা হবেই হবে, একদম শিওর। তোমরা করো প্লিজ, আর স্কিন টান টান হবে।
করে দেখো, আমার মুখের কথা তোমরা বিশ্বাস না করলেও করে দেখো, করে একবার, এগুলোতে কোনো খরচাও নেই, কিছুই নেই। প্লিজ তোমরা একটু করে দেখো। আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও আবার পরে দেবো।